পাতলা ঝোলের তরকারি অধিকাংশ লোকই পছন্দ করে না, তবে অনেকেই কিন্তু এটাকে খুবই পছন্দ করে। বিশেষ করে আমার বাড়িতে কিন্তু আমার বর এই পাতলা ঝোলের তরকারিগুলোই বেশি খেতে চায়, কারণ মশলাপাতি দেওয়া তরকারি খেলে যেমন শরীরের ভিতরে অস্বস্তি লাগে, তেমনি কিন্তু পেটের ভিতরেও কিন্তু এই তরকারিগুলো দৌড়ায়, এমনটাই কিন্তু মনে হয়। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor-এ সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ নিয়ে চলে এসেছি ঝিঙে দিয়ে ট্যাংরা মাছের একটা পাতলা ঝোলের রেসিপি। দারুণ স্বাদের, অবশ্যই বলবো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে এই ট্যাংরাগুলো কিন্তু সব পেটে ডিম ভরা, মানে ডিম ভরা ট্যাংরা খেতে ভীষণই মজা লাগে। তাই তো ভাবলাম যে ট্যাংরা দিয়ে কী রেসিপি করব, তাই হঠাৎ করেই বরকে বললাম তুমি একটু ঝিঙে নিয়ে চলে আসো। তাই বর তো ঝিঙে নিয়ে হাজির। ভাবলাম এই গরমের দিনে নতুন নতুন তরকারিগুলো ট্রাই করতে কিন্তু ভীষণ মজা লাগে। এতদিন তো একঘেয়েমি খাবার, ওলকপি ফুলকপি শীতকালীন সবজি আমার না অত বেশি মজার লাগে না, তাই তো এই নতুন তরকারিগুলো দিয়েই নতুন নতুন রেসিপি। এবার মাছগুলো ভাজি করে নিয়ে শুরুতে আমি দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ রসুন কুচি। আর যদিও বা বলতে পারেন এই যে পেঁয়াজ রসুন দিচ্ছেন, সব মশলা দিচ্ছেন, আবার এটা কী করে পাতলা ঝোলের বলছেন। দেখুন এই তরকারিটাতে আমি তেলের পরিমাণটাও কমিয়ে দিয়েছি, আবার কিন্তু যেমন তেল বেশি দিয়ে একটা রসা রসা তরকারি হয়, এটা কিন্তু আমি সেভাবে একদমই রান্না করছি না, আমি পুরো পাতলা ঝোলের তরকারিই রান্না করছি। এজন্য বললাম এরকম পাতলা ঝোলের তরকারি এই গরমের দিনে খাওয়া ভীষণই ভালো। এবার এই পেঁয়াজ রসুন কুচির ভিতরে আমি দিয়ে দিয়েছি জিরা বাটা, আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে রঙের জন্য আমি এখানে শুকনো লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি লবণ হলুদ। লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়েই আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙেগুলো। আর এই ঝিঙে দিয়ে যেহেতু জল ছাড়বে, তাই কিন্তু আমি এখানে এটাকে ঢাকবো না, আমি জাস্ট দু থেকে তিন মিনিট এটাকে এপাশ ওপাশ করে নেড়ে নেব। নেড়ে ভালো করে এর উপরে মশলাটা মেখে আসলেই আমি এর ভিতরে জলটা দিয়ে দেব। আর এখানে আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে আগেই নোটিফিকেশান চলে যাবে। আর অবশ্যই বলবো আমার এই নতুন চ্যানেলে সবাই বন্ধু হয়ে একটু পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। এবার দেখুন আমি ঠিক ঝোলটা তো দিয়ে দিয়েছি, এবার ঝোলটা ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এই ঝিঙে দিয়ে কিন্তু জল বের হয়, তাই আমি বলবো যে একটু জলের পরিমাণটা কমিয়ে দেবেন। অনেকেই হয় কি, অনেক সময় কিন্তু এরকমটা হয়ে যায়, যারা রান্না সম্পর্কে জানেই না তারা হয় কি ঝিঙের তরকারিতে বেশি ঝোল দিয়ে ঝোলটা কমাতেই পারে না। আর এখানে ঝোলটা একটু ফুটে আসতেই আমি এর ভিতরে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। ট্যাংরা মাছগুলো দিয়ে আমি অল্প কিছু সময়ের মতো এটাকে রান্না করে নেব।
মাছটা দিয়ে আমি দু চার মিনিটের মতো রান্না করেই এর ভিতরে দিয়ে দেব গরম মশলা বাটা। গরম মশলা বাটাটা আমি দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করেও যেতে পারেন, এখানে কিন্তু শুধু জিরা বাটাও দিতে পারেন। এবার গরম মশলা বাটা দিয়ে আমি তরকারিটাকে নামিয়ে নিলাম। দেখুন একদম পাতলা ঝোলের তরকারি খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। আর অবশ্যই বলবো আমার এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। আর অবশ্যই একটা কথা বলবো, সবাই বন্ধু হয়ে পাশে থাকবেন।